আমরা গ্রাফিক ডিজাইন কি বুঝলাম, নেক্সট গ্রাফিক ডিজাইনের কাজের সেক্টর কোনগুলা, এগুলো আমরা জানলাম। এখন প্রশ্ন আসে যে আমরা কিভাবে গ্রাফিক ডিজাইন শিখতে পারবো বা গ্রাফিক ডিজাইনার হইতে পারবো। তো গ্রাফিক ডিজাইনার হইতে হলে আমাদের ফার্স্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে স্টাডি। আমাদের গ্রাফিক ডিজাইনার হইতে হলে অনেক স্টাডি করতে হবে, কারণ আপনি যদি ফাইবারে $5 $10 একটা কাজ করবেন বা লোকাল একটা কাজ নেন 200 টাকা 500 টাকা করে দিবেন, এর জন্য আসলে ওরকম কিছু লাগে না। মোটামুটি বেসিক কিছু টুলের কাজ শিখলে এরকম কাজ করতে পারবেন। কিন্তু আপনি যদি ভালো ডিজাইনার হইতে চান, এখানে আপনি ক্যারিয়ার বানাইতে চান, তখন আপনার অনেক বড় বড় ডিজাইনারদের সঙ্গে কম্পিট করা লাগবে। স্পেশালি আপনি যদি বাইরের কাজ করতে যান, যেমন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে অথবা ডাইরেক্ট বাইরের ক্লায়েন্টের সঙ্গে কাজ করতেছেন, তখন কিন্তু আপনার গ্লোবালি বড় বড় ডিজাইনারদের সঙ্গে কম্পিট করতে হবে। আপনি যখন কম্পিট করতে যাবেন, একটা কাজের জন্য আপনি বিট করতেছেন, আরেকজন ডিজাইনারও বিট করতেছে, এরকম বাইরে বড় বড় ডিজাইনাররা দেখবেন ম্যাক্সিমামই গ্রাফিক ডিজাইন বা ফাইন আর্টসের উপর লেখাপড়া করে তারা ডিজাইনার হয়েছে। আপনার যদি ব্যাকগ্রাউন্ডে সেটা না থাকে, আপনার অন্য কোনো ব্যাকগ্রাউন্ড থাকে, স্কিল লেভেল বলেন বা নলেজ বলেন, তার চেয়ে কিন্তু আপনি অনেক পিছিয়ে থাকবেন। তাইলে এই গ্যাপটা যদি আপনি কমাইতে চান অথবা গ্যাপটা ফিল আপ করতে চান, তার লেভেলে যাইতে চান, তাহলে কিন্তু আপনার নলেজও তার লেভেলে নিয়ে যেতে হবে। এটার জন্য আমাদের স্টাডি করতে হবে। এটা গেল ব্যাড নিউজ, এখানে একটা গুড নিউজও আছে। কি? এটা কিন্তু আমাদের ট্র্যাডিশনাল লেখাপড়া মতো ওরকম স্টাডি করতে হবে তা না। আপনি কোনো ফিক্স কিছু বই পড়বেন, কোনো সিলেবাস এরকম কিছু না। আপনি যদি নতুন হন, আপনি ডিজাইন শিখতে চান, আজকে থেকে আপনি স্টাডি শুরু করে দিতে পারেন। ধরলাম আমি যে আপনার এখন 10 মিনিট ফ্রি টাইম আছে, আপনি কোথাও যাওয়ার জন্য ওয়েট করতেছেন বা ফ্রেন্ডের সঙ্গে দেখা করার জন্য ওয়েট করতেছেন, এই যে 10 মিনিট ফ্রি টাইম আছে, আপনি যে কোনো ডিজাইন একটা টপিক নিয়ে গুগলে সার্চ করেন। যেমন সেটা হইতে পারে টাইপোগ্রাফি নিয়ে, ডিজাইন হায়ারার্কি নিয়ে, কম্পোজিশন নিয়ে, কালার থিওরি নিয়ে, কালার সাইকোলজি নিয়ে, যে কোনো একটা কিছু যদি আপনি গুগলে সার্চ করেন, দেন আপনার কাছে অনেক রিসোর্স আসবে, যে বিভিন্ন ব্লগ পোস্ট, ইউটিউব ভিডিও, এইগুলো আপনি র্যান্ডম যে কোনো আপনার কাছে যেটা ইজি মনে হচ্ছে এরকম যে কোনো একটা নিয়ে আপনি পড়া শুরু করেন বা ভিডিওটা দেখা শুরু করেন। এরকম হইতে পারে যে নতুন অবস্থায় আপনি একটা আর্টিকেল পড়লেন, ওই ব্লগের যা বলা হয়েছে তার হাফ জিনিসই আপনি বুঝেন নাই, পারফেক্টলি ফাইন, বোঝার দরকার নেই। যেটুক বুঝছেন ওই জিনিসটাই বোঝার চেষ্টা করেন। সেম টপিক নিয়ে আবার একটু পরে বা কালকে আবার সার্চ দেন, দিয়ে আবার সেটা পড়েন, বা আপনি আরেকটা ব্লগ পোস্ট পড়েন এটা নিয়ে, অথবা আরেকটা ভিডিও দেখেন, তখন দেখবেন যে আপনি আগের যে পার্টগুলো বুঝতেছেন না তার কিছু কিছু পার্ট আপনি এখন বুঝতে পারতেছেন। এইভাবে আপনি যত ফার্দার স্টাডি করতে থাকেন তত আপনি আস্তে আস্তে এই জিনিসগুলো শিখতে পারবেন।
এইখানে কিন্তু আপনি শিখবেন নিজের জন্য। মোটামুটি আমার জানার মধ্যে কোনো ইন্টারভিউতেই বা কোনো ক্লায়েন্টের জব পোস্টে আপনাকে জিজ্ঞাসা করবে না যে what is graphic design, what are the types of graphic design, what is typography, এইটা কি ওইটা কি, এরকম আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না। আপনার কাউকে কিছু প্রুফ করতে হবে না, আপনি নিজে জানার জন্য জিনিসগুলো শিখবেন এবং আপনার কাজে সেগুলো তখন অ্যাপ্লাই করবেন। এইভাবে আপনি আস্তে আস্তে আপনার স্কিল লেভেলকে বাড়াইতে পারবেন। দেন আপনার যখন এইগুলা মোটামুটি অনেক কিছু পড়া হয়ে গেছে, আপনি দেখতেছেন যে একটা সময় গিয়ে যে ব্লগ পোস্ট বলেন বা ইউটিউব ভিডিও বলেন, সব জায়গাতে কমন জিনিসই পাচ্ছেন, আপনি খুব নতুন কিছু শিখার পাচ্ছেন না। তখন মেবি আর একটু ফার্দার স্টাডি করতে হবে, যে ডিজাইনের বিভিন্ন বই আছে ওইগুলা নিয়ে আপনি পড়তে পারেন। বাট এটা আরো অনেক পরের কথা, ওই লেভেল পর্যন্ত যাইতে আপনার আরো অনেক টাইম লাগবে। আপনি আপাতত এটা আজকে থেকেই শুরু করে দেন, যে যে কোনো একটা টপিক, আমি আপনাকে টপিক বলে দিব না, আপনার র্যান্ডম যেটা মনে হয় এরকম কিছু, যেমন গ্রাফিক ডিজাইন থিওরি, এরকম কিছু র্যান্ডম যে কোনো একটা কিছু নিয়ে আপনি গুগলে সার্চ করে এটা পড়তে থাকেন। এইভাবে গেল। আমাদের ফার্স্ট কাজ হচ্ছে কি আমাদের স্টাডি করতে হবে। এগেন এটা ভয় পাওয়ার কিছু নাই, ওরকম ট্র্যাডিশনাল স্টাডির মতো না, কোনো এক্সাম দিতে হবে না, আপনাকে কাউকে প্রুফ করতে হবে না, নিজে আপনি আস্তে আস্তে জানতে থাকেন। আপনি যদি না জানেন, শুধু টুলের উপর বেস করে আপনি কখনো ভালো ডিজাইনার হইতে পারবেন না। আমাদের কোর্সেও কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে আমি আপনাকে ফার্দার স্টাডির জন্য কিছু রিসোর্স দিয়ে দিছি, কিছু ব্লগ পোস্ট মেনশন করছি, কিছু ইউটিউব ভিডিও মেনশন করছি, এবং কোর্সে একেবারে লাস্টে আমি কিছু ডিজাইনারদের খুব নাম করা বইয়ের নাম দিয়ে দিব, যদি আপনার পক্ষে সম্ভব হয় বইগুলো কালেক্ট করে পড়ার চেষ্টা করবেন। এইভাবে আশা করা যায় আপনি আপনার স্কিলটাকে অনেক বাড়াই দিতে পারবেন। আর 10 জন মিডিওকার ডিজাইনারের চেয়ে আপনার কাজের কোয়ালিটি ভালো হবে। এটা গেল স্টাডি করা। সেকেন্ড জিনিস কি, আমাদের ভালো ভালো ডিজাইন দেখতে হবে। আপনি যত ভালো ভালো ডিজাইন দেখবেন, আপনার ডিজাইনের কোয়ালিটি তত ইমপ্রুভ করবে। আপনার সামনে যে ডিজাইনগুলো আসতেছে, আপনি ডিজাইনগুলোকে দেখেন, অ্যানালাইসিস করেন। খুব বেশি আমাদের চিন্তা করা লাগবে না। আপনি দেখেন যে আপনি ধরেন ফেসবুক ব্রাউজ করতে করতে একটা অ্যাড আসলো আপনার সামনে, অ্যাডটা দেখেন তো আপনার কাছে দেখে ভালো লাগতেছে? যদি ভালো লাগে তাহলে কেন ভালো লাগতেছে, যদি ভালো না লাগে তাহলে কেন ভালো লাগতেছে না? তারা মেবি একটা পার্ট আপনার ভালো লাগতেছে, টেক্সটটা ভালো লাগতেছে, বুঝার চেষ্টা করেন তো টেক্সটটা তারা কিভাবে দিছে, কি টাইপের ফন্ট ইউজ করছে, কি টাইপের কালার ইউজ করছে, আশেপাশে কতটুকু জায়গা ফাঁকা রাখছে। এই জিনিসগুলো যখন আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন, তখন আপনার ডিজাইনার্স I grow করতেছে, আপনি ডিজাইনারের চোখ থেকে আপনি দেখা শুরু করতেছেন। গ্রাফিক ডিজাইনারের কিন্তু এমন কোনো স্টেপ নাই যে এই স্টেপটা পার করলে আপনি ডিজাইনার হয়ে গেছেন।
এই কোর্সটা শেষ হইলো বা আরেকটা কোর্স করলেন আপনি, এই কোর্সটা শেষ করলে সবকটা অ্যাসাইনমেন্ট শেষ করলে আপনি ডিজাইনার হয়ে গেছেন, এরকম কোনো স্টেপ নাই। যেই সময় থেকে আপনি আপনার ডিজাইনার আইটা গ্রো করবে, আপনি ডিজাইনারের চোখ থেকে সবকিছু দেখতে পারতেছেন। একটা জিনিস দেখে আপনি সাবকনসিয়াস ভাবে আপনি এটা অ্যানালাইসিস করতেছেন যে ডিজাইনটা ভালো নাকি খারাপ। যেমন আপনি একটা মুভি দেখতেন, মুভির যে টাইটেল সিকোয়েন্সগুলো আসে শুরুতে, ইন্ট্রোটা থাকে, সেখানে আপনি দেখেন তো আপনার এক সময় দেখা যাবে আপনি নিজে নিজে এটা অ্যানালাইসিস করতেছেন যে সিকোয়েন্সকে ভালো লাগতেছে, কি করলে এটা আরো ভালো লাগতো। এই স্টেজে যখন চলে যাবেন আপনি তখন ডিজাইনার। সেটা আপনার এখনো হইতে পারে, আরো পরেও হইতে পারে। এটা একদিন দুই দিনে হবে না, এটাকে আস্তে আস্তে আপনার নিজেকে ট্রেন করতে হবে। এখন ভালো ডিজাইন আর খারাপ ডিজাইন আমরা কিভাবে বুঝবো? এইটা আসলে একটু সাবজেক্টিভ ব্যাপার, যে কারো কাছে একটা ডিজাইন ভালো মনে হইতে পারে, আবার কারো কাছে আর সেই সেম ডিজাইনটা ভালো নাও লাগতে পারে। তো আমরা কোনো স্ট্যান্ডার্ড ধরতে পারি না যে এইটাই ভালো ডিজাইন বা এইটাই খারাপ ডিজাইন। আমরা সুবিধার জন্য কি করতে পারি, আপনি যেটা করেন যে একটু আপনি স্টাডি করা শুরু করেন যে পৃথিবীর টপ 10টা মার্কেট অ্যাডভার্টাইজিং এজেন্সি তারা কারা, তাদেরকে খুঁজে বের করে তাদের সবকটা সোশ্যাল মিডিয়াতে ফলো দেন আপনি। অ্যাটলিস্ট আপনি যে সোশ্যাল মিডিয়াগুলো ইউজ করেন সেখানে তাদের পেজগুলো খুঁজে বের করে তাই সেখানে ফলো দেন। আস্তে আস্তে তাদের অ্যাডগুলো যখন আপনার সামনে আসতে থাকবে, আপনি কিন্তু আস্তে আস্তে ভালো ডিজাইন দেখে দেখে অভ্যস্ত হচ্ছেন, স্ট্যান্ডার্ড আপনি শিখতেছেন কিভাবে হচ্ছে। একইভাবে আপনি লোকালের জন্য খুঁজে বের করতে পারেন যে বাংলাদেশের টপ 10টা ডিজাইন এজেন্সি কারা, তাদের পেজগুলো ফলো দেন, তারা তাদের কাজ রেগুলার শেয়ার দিচ্ছে, সেগুলো দেখতে থাকেন। এইভাবে আপনি দেখেন যে ওয়ার্ল্ডের টপ 10টা ফুড চেইন কারা, আবার বাংলাদেশের টপ 10টা ফুড চেইন কারা, এদের খুঁজে বের করে করে এদের পেজগুলো ফলো করেন। এগুলো সবই খুবই ইজিলি অ্যাভেলেবল ইনফরমেশন। এইভাবে আপনি ফ্যাশন ইন্ডাস্ট্রি নিয়েও চিন্তা করেন, ওয়ার্ল্ডের টপ 10টা ফ্যাশন ব্র্যান্ড কারা আর বাংলাদেশের টপ 10টা ফ্যাশন ব্র্যান্ড কারা। আপনি যখন টপ 10টা দেখবেন, এদের কাজগুলো কিন্তু মোটামুটি স্ট্যান্ডার্ডই হয়। অ্যাটলিস্ট বাজে ডিজাইন দেখবেন না, আপনি ডিজাইনে ভুল প্র্যাকটিসগুলো খুব একটা দেখবেন না তাদের কাছে, আসলেও এটা অকেশনালি আপনি নিজেই ধরতে পারবেন তখন। এদের কাজগুলো দেখতে থাকেন, আস্তে আস্তে আপনি ভালো ডিজাইন দেখতে থাকেন, ডিজাইনগুলো দেখে তখন আপনার আইডিয়া বাড়বে যে টেক্সটটা নর্মাল একটা আমি ইমেজ নিয়ে তারপর একটা টেক্সট বসাই দিলাম, আপনি যখন ক্লায়েন্টের কাজ করতে যাবেন তখন আপনার মনে পড়বে, হ্যাঁ এরকম একটা ডিজাইন দেখছিলাম আমি, ওইখানে টেক্সটটা এইভাবে দিছিল, এটা দেখে তো আমার কাছে ভালো লাগছে, তাইলে এখানেও আমি এটা ইউজ করি। এইভাবেই কিন্তু আপনি আস্তে আস্তে ডিজাইনের আইডিয়া পাবেন। একটা জিনিস মাথায় রাখবেন সবসময়, আমাদের ইমাজিনেশন খুবই লিমিটেড। motivational স্পিকাররা অনেক কিছু বলে যা মানুষের ইমাজিনেশন আনলিমিটেড, এগুলো সবকিছু এখন ভুলে যান। আপনার মাথায় রাখতে হবে যে আপনার ইমাজিনেশন খুবই লিমিটেড এবং এটাকে আপনি ট্রেন না করা পর্যন্ত এটা কখনো ব্রড হবে না। মনে করেন আপনাকে কেউ ধরে নিয়ে গেল, নিয়ে আপনার চোখ বেঁধে একটা জায়গায় আটকায় রাখলো একদিন বা দুই দিন, এরপর একটা নৌকায় করে আপনাকে একটা সমুদ্রের মধ্যে ছেড়ে দিয়ে তারা চলে গেল। এর অনেকক্ষণ পর আপনি চোখ খুলতে পারলেন। এখন যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি আপনি কি কালার দেখবেন চারপাশে, আপনার অ্যান্সারটা কি হবে? একটু চিন্তা করেন যে আপনি 3-4 দিন কিচ্ছুই দেখতে পারেন নাই, সমুদ্রের মধ্যে হঠাৎ করে একটা নৌকায় আপনাকে ছেড়ে দিয়ে চলে গেছে, এরকম অবস্থা আপনি চোখ খোলার পর আপনি কি দেখতে পাবেন চারপাশে? কারো অ্যান্সার আসতে পারে যে আমি নীল পানি দেখতে পারবো, ব্লু দেখতে পারবো কালার। কারো মনে হয়তো আমি ব্লু স্কাইটা দেখতে পারবো, আকাশ দেখতে পারবো। কারো মনে হয়তো আমি আমার চোখে অনেক রোদ লাগবে, সূর্যের আলো লাগতেছে, ইয়েলোইশ কালার আমি দেখতে পারবো চারপাশে। অনেক রকম অ্যান্সারই আসতে পারে। আপনি যে ভিডিওটা দেখতেছেন, আপনি চিন্তা করেন তো, আপনি কি কখনো চিন্তা করছেন আমি চারপাশে কিছুই দেখতে পারবো না, অন্ধকার, কারণ আমাকে রাতের বেলা সমুদ্রে ছেড়ে দিয়ে গেছে। ওই দিন হয়তো আকাশে চাঁদও নাই, অমাবস্যা, তারাও তেমন খুব একটা দেখা যাচ্ছে না, আকাশে মেঘ হয়ে আছে। আমি সমুদ্রে আছি না নদীতে আছি না পুকুরে আছি সেটাও বুঝতেছি না, আমি কিছুই দেখতে পারতেছি না। দেখেন এটাও কিন্তু একটা পসিবিলিটি, কিন্তু আমাদের অনেকের মাথায় এই চিন্তাটা আসে নাই। কেন আসে নাই? কারণ এরকম চিন্তা আমরা দেখি না। আমরা বিভিন্ন মুভি দেখি বা টিভিতে বা বিভিন্ন ভিডিওতে যা দেখতেছি, সমুদ্রে দিনের বেলার সিনগুলো আমরা বেশি দেখতেছি, যার কারণে সমুদ্রের মধ্যে বললেই দিনের সিনটা আমাদের মাথায় আসবে। এর বাইরেও যে একটা সিন আছে কিন্তু আমরা অনেকেই চিন্তা করতে পারতেছিলাম না। হ্যাঁ, বলার পর এখন হয়তো আপনি পারতেছেন, কিন্তু কারো কারো মাথায় হয়তো শুরুতে আইডিয়াটা আসে নাই। তার মানে বুঝতেছেন যে আমরা যেই জিনিসগুলো দেখি সেগুলো কিভাবে আমাদের ইনফ্লুয়েন্স করে, আমরা এগুলা দিয়ে ইনফ্লুয়েন্সড হই। যা দেখতেছি এর বাইরে আমাদের চিন্তা করার অ্যাবিলিটি খুবই লিমিটেড, এটা আপনার আমার সবার। তা আপনি যদি ডিজাইনে ভালো কিছু আউটপুট দিতে চান, যে আপনারা ডিজাইন করবেন খুব সুন্দর ডিজাইন যেটা দেখে সবাই তাকায় থাকবে, এরকম ডিজাইন কিন্তু আকাশ থেকে আসবে না, র্যান্ডমলি আসবে না। আপনার এরকম ডিজাইন দেখতে হবে, দেখতে দেখতে আপনার ব্রেন ট্রেন হবে যে এরকম ডিজাইন কেমন হয়, তখন গিয়ে আপনি এরকম ডিজাইন করতে পারবেন। যে কোনো ডিজাইন করার আগে আপনার ডিজাইন দেখতে হবে। এটা আমরা দুইভাবে অ্যাচিভ করব। ফার্স্টে আমাদের ডিজাইন রেগুলার দেখার মধ্যে থাকতে হবে, ভালো ভালো ডিজাইন দেখার মধ্যে থাকতে হবে। আপনি যদি ওদেরকে ফলো দেন তারপরও পেজ দেখতেছেন না, ওরকম যখন ওই এজেন্সিগুলার ওয়েবসাইটে যান, তাদের কাজে পোর্টফোলিও আছে, সেগুলো আপনি দেখেন। এটা হচ্ছে কি আমরা রেগুলার ডিজাইন দেখে দেখে আমাদের চোখকে ট্রেন করব ভালো ডিজাইন চেনার বা ভালো আইডিয়া জেনারেট করার। আর সেকেন্ড পার্ট হচ্ছে কি আমরা যখন একটা কাজ করব, সবসময় আমরা ওই কাজের আগে ওই ইন্ডাস্ট্রি নিয়ে কিছু রিসার্চ করে নিব। যেমন ধরেন আমাকে একটা ক্লায়েন্ট কাজ দিল যে একটা রিয়েল এস্টেট এজেন্সির জন্য পোস্টকার্ড ডিজাইন করা। আমার যদি কোনো আইডিয়া না থাকে, আমি একটা ডিজাইন নিয়ে বসলাম র্যান্ডম টেক্সট, ক্লায়েন্ট আমাকে টেক্সট দিচ্ছে, ইমেজ দিচ্ছে, সেটা আমি সেগুলো আমি প্লেস করলাম। খুব ভালো ডিজাইন কিন্তু এখান থেকে আসার চান্স কম আসতে পারে, স্পেশালি আপনি নতুনও হন তখন কিন্তু আপনার এখান থেকে একটা ভালো আইডিয়া আসার চান্স কম। তাইলে আমাদের কি করতে হবে, আমরা প্রত্যেকটা কাজের আগে এই রিলেটেড বা এই ইন্ডাস্ট্রি কাজগুলো আমার দেখে নিতে হবে। আপনি গুগলে গিয়ে সার্চ দেন বা আরো কিছু রিসোর্স আছে, এগুলো আমরা আস্তে আস্তে দেখবো, যেখানে গিয়ে আপনি সার্চ দেন যে রিয়েল এস্টেট এজেন্সি পোস্ট কার্ডগুলো কেমন হয়, সেগুলো আপনি দেখেন, দেখে দেখে তখন দেখবেন যে আপনি যখন ডিজাইন করতে যাচ্ছেন আপনার ডিজাইনটা ওই ইন্ডাস্ট্রির সঙ্গে ম্যাচ করতেছে, আপনি এখান থেকে আইডিয়া জেনারেট করতেছেন। অবশ্যই আপনি কপি কাজ করবেন না কারোরটা, অনেকগুলা ডিজাইন দেখেন, আইডিয়া করেন, এরপর আপনি কাজ করেন। এবং অবশ্যই যখন আপনার কাজ শেষ হয়ে গেল, আপনার করা ডিজাইনটাকে সেই ইন্ডাস্ট্রি অন্য কাজের সঙ্গে আবার কম্পেয়ার করবেন। আপনি শুরুতে একবার দেখছেন, এরপর আপনি নিজে নিজে ডিজাইন করলেন, কাজের শেষে গিয়ে আবার শুরুতে যা দেখছেন তার সঙ্গে আপনি কম্পেয়ার করবেন যে আপনার কাজটা ওই ইন্ডাস্ট্রির সঙ্গে ম্যাচ করতেছে নাকি, ওদের স্ট্যান্ডার্ড অনুযায়ী হয়েছে নাকি। আবার একটা এক্সাম্পল, যেমন ধরেন আপনাকে একটা কেউ হায়ার করলো একটা রেস্টুরেন্টের জন্য, আমি ধরলাম একটা পিৎজা শপ, তাদের জন্য একটা ফেসবুক পোস্ট ডিজাইন করা। আপনি কিছু দেখলেন, দেখে আপনি ডিজাইনটা করলেন, করার পর আপনি সেটা ফেসবুকে হোক বা গুগল হোক সার্চ দেন যে পপুলার ওই রিজনে পপুলার পিৎজা শপগুলা কি কি আছে, তাদের ফেসবুক পেজগুলা অথবা গুগল ইমেজগুলো আপনি দেখেন চেক করে, এরপর আপনার কাজটার সঙ্গে কম্পেয়ার করেন যে আপনার কাজটা ওই লেভেলের হয়েছে নাকি। অবশ্যই প্রথম প্রথম সেটা হবে না। আপনি যে কাজটা দেখতেছেন সেখানে যে ডিজাইনার কাজটা করছে, মেবি সে 5 বছর 10 বছর ধরে কাজ করতেছে, আপনি নতুন কাজ করতেছেন, আপনার কাজের কোয়ালিটি তার লেভেলে যাবে না। কিন্তু ডিফারেন্সটা কোথায় এটা যদি আপনি বুঝতে পারেন, আপনাকে আস্তে আস্তে ইমপ্রুভ করতে পারেন, তখন দেখবেন আপনি খুব কম সময়ে সে 5 বছর 10 বছর গিয়ে এখন যা ডিজাইন করতেছে, আপনি মেবি 1 বছর বা 2 বছর পরে গিয়ে তার লেভেলে ডিজাইন করতে পারবেন।
তার আইডিয়াগুলো থেকে আপনি শিখতেছেন। তো আমরা যদি একজন ভালো ডিজাইনার হইতে চাই তাহলে আমাদের কি করতে হবে? ফার্স্টে স্টাডি করতে হবে, সেকেন্ডলি আমাদের রেগুলার ভালো ভালো ডিজাইন দেখতে হবে, এবং থার্ডলি আমরা যখন একটা কাজ করব তখন ওই ইন্ডাস্ট্রি ডিজাইনের সঙ্গে আমাদের কাজকে কম্পেয়ার করতে হবে। যত আপনি কম্পেয়ার করবেন আপনার নিজের ভুলগুলো ধরতে পারবেন, আস্তে আস্তে আপনার কাজ ইমপ্রুভ করতে থাকবে। এবং আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের রেগুলার প্র্যাকটিস করতে হবে। এগুলো আমি যা যা বললাম যে আপনি স্টাডি করেন, তারপর এরকম ভালো ভালো ডিজাইন দেখেন, কিছুতেই কোনো লাভ হবে না যদি আপনি স্টাডি না করেন। গ্রাফিক ডিজাইন এই জিনিসটা হচ্ছে একটা ক্রাফট। আপনি যদি কোর্সে ভিডিওগুলো দেখতে থাকেন, আপনি এক সপ্তাহ দুই সপ্তাহ নিয়ে টানা সব কটা ভিডিও দেখে শেষ করলেন, I guess আপনি কিচ্ছুই শিখতে পারবেন না। এটা একটা ক্রাফট, প্র্যাকটিস করে করে পারফেক্ট করতে হবে। যে কোনো ক্রাফটই আপনি কিছু ভিডিও দেখে শিখতে পারবেন না বা কারো কাছ থেকে আপনি শিখতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি নিজে না করেন। আমি আপনাকে যা শিখাবো আর তারপর আপনি যা করতেছেন, এগুলোর মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স থাকবে। যদি ডিজাইন ভালো না হয় নতুন অবস্থায়, হতাশ হওয়ার কিচ্ছু নেই। আমি করতাম, আমার কাজে এখন আমার নিজে দেখলে লজ্জা লাগে। তো এরকম প্রথম প্রথম সবারই খারাপ হবে, আপনি আস্তে আস্তে প্র্যাকটিস করতে থাকেন। আমাদের কোর্সে যে লেসনগুলো দেওয়া আছে, প্রত্যেকটা চ্যাপ্টারের পর আপনার কিছু এক্সারসাইজ দেওয়া আছে, বিভিন্ন জায়গায় চ্যাপ্টারের মধ্যে আমি বিভিন্ন টাস্ক দিছি। এই জিনিসগুলা করেন, প্র্যাকটিস করেন, করে আপনি কাজটাকে অন্যের কাজের সঙ্গে কম্পেয়ার করেন, এইভাবে আপনি আস্তে আস্তে ডিজাইন শিখতে পারবেন এবং একজন ভালো ডিজাইনার হইতে পারবেন।